বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে ভারতকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, এমন কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি সাংবাদিকদের বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছে, এটি ভারতকে জানানো হয়েছে। তিনি আরও বলেন, এই বিষয়ে ভারতকে নোট ভার্বাল পাঠানো হয়েছে। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেছিলেন, তাকে অর্থাৎ শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে অনুরোধ জানাতে এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটি প্রক্রিয়াধীন আছে। আমাদের সঙ্গে তাদের একটা এক্সট্রাডিশন চুক্তি আছেই। বর্ডার গার্ড বাংলাদেশ সদর দপ্তরে বিজিবি দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উপদেষ্টা এসব কথা বলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গত ষোলো বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এই কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। শেখ হাসিনা, তার মন্ত্রিসভা, বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধে এই মামলা চলছে এবং সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই প্রেক্ষিতে ট্রাইব্যুনালের পক্ষ থেকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বারবার বলছিলেন যে প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হবে। সর্বশেষ যে তথ্য আমরা পেয়েছি তাতে বলা হচ্ছে, এখন পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতের কাছে নোট ভার্বাল দেওয়া হয়েছে, অর্থাৎ অনুরোধ জানানো হয়েছে আনুষ্ঠানিকভাবে। তবে ভারত এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। আপনারা জানেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। এরপর থেকে ভারত বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে এবং বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন সহ বিভিন্ন বিষয়ে ভারতীয় মিডিয়া ব্যাপক প্রচার প্রোপাগান্ডা করছে বলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এই অবস্থায় ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কয়েকদিন আগে বাংলাদেশ সফর করেছেন। তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ কয়েকজনের সাথে সাক্ষাৎ করেছেন। এরপরে অনেকে ধারণা করেছিল যে বাংলাদেশ ভারতের যে উষ্ণ সম্পর্ক সেটি যে ছিল আগে, সেটি যে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছিল সেটিতে বরফ গলতে শুরু করেছে। এবার যেহেতু আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে ফেরানোর জন্য অনুরোধ জানানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, এখন দেখা যাক ভারত কি করে। কারণ ভারত ইতিপূর্বে বলেছিল তারা শেখ হাসিনা যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে যে, এবং এর আগে বলেছিল যেহেতু আনুষ্ঠানিক কোনো অনুরোধ তারা পায়নি সেক্ষেত্রে কোনো মন্তব্য করবে না। এবার বাংলাদেশের পক্ষ থেকে যেহেতু আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছে, এবার দেখার পালা যে এক্সট্রাডিশন চুক্তিটি রয়েছে সে অনুযায়ী ভারত কী করে। তবে এখানে বলে রাখি, এক্ষেত্রে দুই দেশেরই সুযোগ রয়েছে যে কোনো সরকারের অনুরোধ প্রত্যাখ্যান করার। যদি দেখা যায় যে যে ব্যক্তিকে প্রত্যর্পণের জন্য অনুরোধ জানানো হয়েছে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ সেটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে থাকে, তাহলে যে কোনো দেশ চাইলে অন্য দেশের যে অনুরোধ সেটি প্রত্যাখ্যান করতে পারে, অর্থাৎ ওই ব্যক্তিকে নিজ দেশে ফেরত না পাঠাতে পারে। এবং এখানে আরেকটি কথা বলে রাখি, বর্তমানে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি এসেছিল সেটি হচ্ছে ভারতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটি ট্রাভেল ডকুমেন্ট নিয়ে বসবাস করছেন এবং এই ধরনের নজির ভারতের আছে। ভারতে ইতিপূর্বে তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামা সহ কয়েকজন এভাবেই ভারতে দীর্ঘদিন ধরে অবস্থান করেছেন, এখনও করছেন। এবার দেখতে দেখতে হবে শেখ হাসিনাকে আসলে ভারত বাংলাদেশের কাছে ফিরিয়ে দেয় কিনা। Sarwar Hossain, Top News, London.